আসসালামু আলাইকুম। মার্কেট থেকে একটা পার্টি ড্রেস নিতে হলে 1500-2000 টাকা বাজেট করতে হয়, তাও আবার আনস্টিচ। আর আমরা আপনাদেরকে ওই আনস্টিচ ড্রেসটাকে রেডি করে পার্টি কালেকশন দিচ্ছি 4 পিস, তাও আবার দিচ্ছি একদম কম প্রাইসে, আপনাদের বাজেটের থেকেও আরও অনেক কমে। এত চমৎকার একটা ড্রেস, মানে এইটার যে রেডি করার যে একটা মজুরি, এইটার মজুরি হচ্ছে 800 থেকে 1000 টাকা। খুবই ইউনিক একটা ডিজাইন, চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, কারণ এই প্রাইসে একটা রেডি পার্টি ড্রেস পাওয়া অসম্ভব। একমাত্র শুধু আমরা ক্লোজ জোনে আপনাদেরকে দিচ্ছি। ড্রেসটা ওপেন করাই, ওপেন করে দেখিয়ে তারপরে আপনাদেরকে বলি যে ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এখানে সম্পূর্ণ লেজার কাট করা ভারী একটা কাজ, যেটা পেটানো কাজের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্স মাল্টি সুতোর কাজ, এবং এটা হচ্ছে গলাটা। বেসিক্যালি গলার ডিজাইনটা দেখেন তো কত সুন্দর না? হ্যাঁ, গলার মধ্যে আরও একটা ইউনিক একটা টার্সেল, সুন্দর একটা ডিজাইন। স্লিভসের অংশটা দেখেন, এখানে স্লিভসের মধ্যেও কিন্তু এই ইউনিক ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, কাট ওয়ার্ক করা, মাশাআল্লাহ চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ 4 পিস, এক্সট্রা ইনার নিতে হচ্ছে না। শান্টনের প্যান্ট, প্যান্টের মধ্যেও কিন্তু এই ডিজাইনটা মেক করা। বলেন এখন আপনারাই বলেন যে এই ড্রেসটা যদি আনস্টিচ ভার্সন নিতে যান মার্কেট থেকে, এটার প্রাইস কত পড়বে? আর আমরা আপনাদেরকে রেডি করে দিচ্ছি এই ড্রেসটা, কাটওয়ার্ক করা দোপাট্টা, সুন্দর একটা ড্রেস, পার্টি 4 পিস, সব সাইজ অ্যাভেলেবেল আছে, এল থেকে XXL, মানে 40 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন আমাদের এই রেডি কালেকশনটা, যেটা হচ্ছে পার্টি ড্রেসটা মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চাচ্ছেন এখনই ভিডিওটা দেখা মাত্রই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। একটা ডিজাইনের 4টা কালার, আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু সম্পূর্ণ এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এই ড্রেসের বডি পেয়ে যাচ্ছেন আপনারা 42, প্যান্টের লংও পেয়ে যাচ্ছেন 42, আর বডি তো পাচ্ছেন এল থেকে XXL, তার মানে 40 থেকে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন একটা ডিজাইনের 4টা কালার, চমৎকার একটা ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছ থেকে এই রেডি কালেকশনটা পাচ্ছেন মাত্র 1400 টাকায়। মাশাআল্লাহ অনেক সুন্দর। আউটলেট ভিজিট করে কিন্তু এই সবগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। মাশাআল্লাহ কালারগুলো দেখছেন, কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা থেকে কোনোটা কম না। এই ড্রেসটা ম্যাক্সিমাম আপনারা খুব কম বেশি সবাই চিনেন, কিন্তু আমরা যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইসের সম্পর্কে আসলে আপনাদের ধারণা খুব কম, কারণ এর থেকে কম প্রাইস আর কোথাও পাবেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন। আসলে একটা লাক্সারি ক্যাটাগরি একটা পার্টি ড্রেস নিতে হলে মিনিমাম 2000 টাকা বাজেট করতে হয়, তাও আবার কিন্তু আনস্টিচ। আর আমরা রেডি করা একটা পার্টি লাক্সারি কালেকশন দিচ্ছি মাত্র ১৪০০ টাকায়। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুবই সুন্দর একটা ড্রেস, কারুকার্য থেকে নিয়ে অল ওভার, মানে থ্রি পিসের যে কালেকশনটা, মানে একদম অল ওভার সবগুলোই হচ্ছে সুন্দর ডিজাইনের মধ্যে, সবগুলোর মধ্যে ভারী কাজ করা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার। মাত্র ১৪০০ টাকায় পাচ্ছেন এই রেডি থ্রি পিসের কালেকশনটা।